সুপ্রিয় দর্শক, আছি সাতক্ষীরা সদর হাসপাতালে। আজ মাগরিবের পরে সাতক্ষীরা সদরের মাধবকাটি এলাকায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় এক বৃদ্ধা নিহত হয়েছেন। বৃদ্ধার নাম নবিজান বিবি, স্বামীর নাম মফিজুল ইসলাম, বাড়ি সাতক্ষীরা সদরের বলাডাঙ্গা গ্রামে। আমরা একটু ভেতরে যাই, তাহলে আপনাদেরকে একটু দেখাতে পারবো যে একটু দেখাই। দর্শক, এই মোটরসাইকেল দুর্ঘটনায় যিনি মোটরসাইকেল চালক আছেন তিনি কিন্তু মারাত্মকভাবে আহত হয়েছেন। তার অবস্থাও খুবই খারাপ, মুমূর্ষ। তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আমরা একটু লাশের এখানে যাই, দেখি। এটা হলো সদর হাসপাতালের লাশ যেখানে রাখে সেখানে যাচ্ছি, দেখি কারো পাওয়া যায় কিনা কথা বলার জন্য। দর্শক, এই হলো সেই নবিজান বিবির লাশ। আজকে মাগরিবের পরে কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। আমরা একটু কথা বলবেন খালা? আমরা একটু একজন আত্মীয়। এই নবিজান বিবি কি হয় আপনার?
আমার ভাবি,
ভাবি। আচ্ছা, আর যিনি মেরে দিয়েছেন ওনার নাম কি?
ওনার নাম আইয়ুব, উনি ভাই হয়।
উনি ভাই। বাসায় কোথায় ওনার?
ওই বাসা আমাদের একই জায়গায়, একই গ্রামে।
একই জায়গায়। আর কিভাবে ঘটছে দুর্ঘটনা?
ওই রাস্তা পার হচ্ছিল আজকে মাগরিবের সময়।
আজকে ঘটছে? আজকে মাগরিবের সময়?
উড়ি বাঁচার গিয়ে মানে ও
উনিও তো
আর উনি দোকানদার আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে,
হুম,
ভালো
উনি রং ভাবে মোটরসাইকেল চালায় না।
কিন্তু এটা কপালের গেরো।
আচ্ছা আচ্ছা। আর আয়ুব হোসেন তো ওনাকে তো খুলনা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার খুলনা মেডিকেলে গেছে।
কিন্তু ইয়ে মনে হয় ইনার বাঁচার গিয়ে ওয়াও গেছে ওই দিকে আহত
একটু আগেও কিন্তু তার জীবন ছিল, সে চলছিল, সে রাস্তা পার হচ্ছিল এবং সে হয় বাড়ি ফিরছিল,
হুম, বুঝতে পেরেছি। আপনার নাম কি?
আমার নাম বেবি,
তার সন্তানের কাছে ফিরছিল,
বেবি।
নিয়েছি আমি
তার
আপনার আপনার কি হয়?
পথে পথে মারা গেছে। হ্যাঁ
তার বাবা মায়ের
আমার ভাবি, আমার মেজো ভাবি।
আপনার ভাবি হয়। হ্যাঁ,
আর ফেরা হলো না।
পথে, হ্যাঁ আমার ভাবি মানে পথে আমি নিয়ে আসি, আমি
আচ্ছা আচ্ছা,
সাজানো হলো না কিছু জীবন দাসের ঘর, কোথা থেকে আসে
এই দুজনা নিয়ে আসি, পথে মারা গেছে।
আসতে আসতে মারা গেছে।
হ্যাঁ আসতে আসতে মারা গেছে, মানে লাভ সারের ভিতরে একটা ব্রিটিশ না, অত ঠিক নেই আমি।
স্বপ্ন ঝড়, এটাই হচ্ছে সেই তাসের ঘর।
হ্যাঁ, বিট ওখানে।
আজকে দুনিয়া নেকি অহংকার আর এই ছাত্রতার কতদিন, এই প্রতিহিংসা কতদিন, যেখানে দম ফুরাইলে রঙের যায় শেষ।
হ্যাঁ তা আমরা আরো কলেমা পড়তে পড়তে আমি ওই হাঁপসি গেছি যখন, তখন বুঝতে পারছি। আমার বোনেরা বললাম কলেমা পড়ো, কলেমা মানে মানে এসব, হ্যাঁ কলেমা ইয়াসিন সুরে পড়ি বুঝেছি।
আমাদের এই আপুটি আজকে এই আপনাদের কেমন
ওই জায়গায় মারা
তা কিভাবে মারা গেছে শুনলেন? আপনি কিভাবে শুনলেন? কি শুনলেন? কিভাবে কি আপনি কিভাবে দেখলেন?
বাইক চালাচ্ছিলেন তিনি কিন্তু।
পড়েছিল?
না না, আমরা ওই অ্যাক্সিডেন্ট মানে আমরা ও রাস্তা পার হয়েছিল আর আমরা বসেছিলাম একবার। আর আসার সময় রাস্তা পার হওয়ার সময় আর আমি দেখছি যে ও লোকটা পার হয়েছিল, তা আমি একজনের সাথে কথা বলছি, এর মধ্যে দেখি শব্দ, হ্যাঁ শব্দ হয়েছে, শব্দ হয়ে তাকাই দেখি ও লোক রাস্তার পরে পড়ে আছে আর মোটর সাইকেল এলো, উনি ওই মোটর সাইকেলের তলে তলে।
আচ্ছা, শব্দ হয়েছে। আচ্ছা, উনি মোটরসাইকেলের তলে পড়েছে। হ্যাঁ,
হুম, এরা গিয়ে আমরা সবাই মিলে ওনার তুললাম, তোলার সাথে ওই ভ্যানে করে
ভ্যানে করে নিয়ে আসছে, আস্তে আস্তে মারা গেছে।
বাজারের ভেতরে বাজারের ভেতরে বাজারে পরে আবার
আমার ভাইয়ের বাড়িতে নিয়ে
আচ্ছা একটু দাঁড়ান তো আপনি, এক এক মিনিট, একজন একজন বলে।
ভ্যানেতে ওনার স্বামীর ইজি বাইক নিয়ে চলে আসি সাতক্ষীরা।
হ্যাঁ একজন। আচ্ছা, এই
আসতি
আচ্ছা আচ্ছা
এই দুর্ঘটনাটা কোথায় ঘটছে? যাই ওই যে ছয়গড়িয়ার মোড়
মাধবকাঠি, মাধবকাঠি না না মাধবকাঠির বাজারে, বাজারের
ওই যে রাইস মিল আছে, ওই যে রাইস মিল আছে,
বাজার, মাধবকাঠি বাজার। আচ্ছা, তো আমি আমি বলছি এই যে বাইকে কি একজন ছিল আর ওই মানে উনি পুরুষ লোক ছিলেন, আর এই যে মহিলা ওনার বাড়ি
দর্শক আপনারা শুনলেন যে এই যে নবিজান বিবি, তিনি কিন্তু রাস্তা পার হচ্ছিলেন এবং মোটরসাইকেল চালক আয়ুব আলী তিনি কিন্তু এই মেরে দিয়েছেন।
রাস্তা পার হচ্ছিলেন, উনি খেয়াল করেন
দেওয়ার পরে আয়ুব কিন্তু মোটরসাইকেলের তলায় পড়ে যায় এবং মারাত্মক আহত হয়।
রাস্তা ওইভাবে পার
আমরা জরুরি বিভাগে যারা ট্রিটমেন্ট দিয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছেন যে যে আয়ুব হোসেন যাকে মেডিকেলে নেওয়া হয়েছে তার কিন্তু কান টান ফেটে গেছে এবং মারাত্মক জখম, তিনি তাকে খুলনা মেডিকেলে রিফার করা হয়েছে।
ওনার বয়স পঞ্চাশ পার হয়েছে, ওনার বাড়ি কোথায়?
আর এই যে নবিজান বিবি, এনার স্বামীর নাম হলো মফিজুল ইসলাম, বাড়ি কিন্তু বলাডাঙ্গায়, এ হলো বলাডাঙ্গায়।
আমার ভাইয়ের নাম নবীজান।
হুম
আয়ুব হোসেনের বাবার নাম কি জানেন নাকি?
হ্যাঁ জানি,
কি?
শামসুদ্দিন,
শামসুদ্দিন। ওনার বাড়ি হলো ওই বলাডাঙ্গায়, বলাডাঙ্গায় একই এলাকায়,
বলাডিঙায়।
এই একই জায়গায়
একই এলাকায়।
আচ্ছা, তো তাহলে অ্যাক্সিডেন্টটা কখন হলো?
এই মাগরিবের একটু আগে
মাগরিব।
মাগরিবের নামাজের পর পর নাকি আগে?
নামাজের পর পর, হুম, পর
একজন একটা কথা, আপনি প্রত্যক্ষদর্শী কি আপনাদের ভিতরে? প্রত্যক্ষদর্শী অ্যাক্সিডেন্ট উনি, আপনি?
উনি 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 উনি
হ্যাঁ চাচি, আপনি বলেন তো ঠিক কখন অ্যাক্সিডেন্টটা ঘটলো?
মাগরিবের নামাজের পর
আচ্ছা, মাগরিবের নামাজের পরে আপনি যখন অ্যাক্সিডেন্টটা হলো দেখলেন, তো আসলে আপনি তখন কোথায় দাঁড়ানো ছিলেন আর ওনারা কোথায় ছিলেন বলেন?
আমরা মিলির ভিতরে ছিলাম আর উনি রাস্তা পার হয়ে মিলি,
ওনার মিলে কাজ করে।
উনি কি করে? এই যে মহিলা কি করে আসলে?
ওনার স্বামী মিলিয়ে মিস্ত্রি।
মহিলা কিছু করে না, মহিলা স্বামী মিল চালায়।
ওই মিল চালায়, মানে মিলের মিস্ত্রি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, মিল থেকে উনি ফিরতে ফিরতে
না বাসাটা মিলিয়ে আসছে
মিলে আসছিল,
মিলে যাচ্ছিল। আচ্ছা, রাস্তা থেকে মিলে যাচ্ছিল।
ওই,
রাস্তা থেকে মিলে যাচ্ছিলেন। ওনার উনি কি এমনি কি অপরিস্থ ছিলেন, মানে অসুস্থ ছিলেন?
হ্যাঁ আসবে
তো বাইকটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
উনি ঝাউডাঙ্গার দিক থেকে বাইকটা আসতেছিল, ঝাউডাঙ্গা গলাডাঙ্গার দিক থেকে
মাধবকাঠির দিকে আসছিল,
হুম, ঝাউডাঙ্গা থেকে উনি সাতক্ষীরার দিকে আসছিলেন, আর
বাজারে।
ওনার বাজারে খোলা।
ওই মহিলাটা রাস্তা পার হচ্ছিলেন।
হ্যাঁ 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 হুম,
তো তখন এই বাইকের সাথে শব্দ হয়, সব ধড়াম করে পড়লো।
হ্যাঁ বাইক একটা শব্দ হলো, তারপর তাকাই দেখি হুম হুম নিচে মানে সাইড মানে বাইক এরম, বাইক এলাম বাইকের তলে, আর উনি
পড়ার পরে আপনি ফিরে তাকাইলেন, দেখলেন যে মহিলা বাইকের নিচে, আর বাইকওয়ালা কোথায়?
বাইক ওয়ালা তলে, আয়ুব আয়ুব হোসেন হলো বাইকের তলে, আর মহিলা পড়ে গেছে।
একদম রাস্তা,
বাইক চালার নাম, হ্যাঁ
হ্যাঁ উনি হলো রাস্তার একদম মাঝখানে পড়ে আছে হলো মহিলা।
মহিলা, আর বাইকওয়ালা বাইকের নিচের তো তলায় লাইভে আছে।
হুম হুম,
হ্যাঁ, তারপর
তারপরে ওনার সবাই মিলে ধরলাম গিয়ে, হ্যাঁ আর ওনার ধরে নিয়ে চলে আসলো বাজারে।
এবার আপনারা সবাই মহিলাদের তুললেন। আচ্ছা, আমি একটা জিনিস বলি, বাইকটা যখন অ্যাক্সিডেন্ট হলো, যে বাইকের মাথায় কি হেলমেট ছিল?
না,
খালি চালাচ্ছিলেন, উনি কি লুঙ্গি পরা ছিল?
হ্যাঁ,
লুঙ্গি পরা মানে গ্রামের মানুষ।
উনি বাসা থেকে বাজারে
গ্রামের
আচ্ছা, আর এই যে মহিলা, উনি কি শাড়ি পরা নাকি সালোয়ার কামিজ পরা?
আসছিল,
মেক্সি পরা ছিল।
ম্যাক্সি পরা, উনি পার হচ্ছিল। তখন কি আর কোনো গাড়ি ঘোড়া ছিল আশেপাশে?
না না না,
একেবারে ফাঁকা মাঠেই, ঠিক সন্ধ্যার পরে, আজানের পরে নাকি আজানের আগে?
আজকাল আজকাল আট গাড়ি এসেছিল না, ওই মাগরিবের নামাজের পর, নামাজ পড়া শেষ হয়ে যাওয়ার পর।
নামাজের পরে, মানে সন্ধ্যার পরে। আচ্ছা, তো তারপরে দেখলেন কি যে মহিলাটা বাইক থেকে কত দূর দূরে আছে?
বেশি দূর না, বাইক এরম আছে, উনিও পড়েছে এরম, আর রাস্তার মাঝখানে ধরো সাইডে ওই মহিলা মাঝখান রাস্তার পর, আর উনি রাস্তার সাইডে পড়ল মোটর সাইকেল।
হুম, হ্যালো, আরে লাইভে আছি রে ভাই, তো কথা পরে বলছি।
মাধবকাঠি বাজারের আপনার হলো মেয়ে
ওই যে মিল আছে না, আলিয়াসনের রাইস মিল পাশে।
ওই যে কাঠের মিল টিল আছে না, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় ওই
কাঠের মিল আছে, কাঠের মিল ওখানে।
হ্যাঁ,
চালের মিল আছে, ওই পাশাপাশি একই জায়গায়।
ও আচ্ছা আচ্ছা, ওখানে চলে মিল আছে। আর ইনি হলো ইনি হলো পূর্ব দিক থেকে কি পশ্চিম দিকে যাচ্ছিল?
না, পশ্চিম দিক থেকে।
পশ্চিম দিকে পূর্ব পূর্ব দিকে আসছিল।
হ্যাঁ, পূর্ব থেকে আসতেছে।
এখন ওনার লাগছে কোথায় কোথায়? মারা গেলেন কি জায়গায় মারা গেলেন নাকি আনতে আনতে মারা গেলেন?
না আমরা দুজন
দর্শক আপনারা শুনলেন যে ইনি হলো রাস্তা পার হচ্ছিলেন এবং স্থানীয় বাড়ির পাশের আয়ুব আলী, তিনিও কিন্তু মোটরসাইকেল নিয়ে ঝাউডাঙ্গা থেকে মাধবকাঠির দিকে আসছিলেন।
দূরে থেকে আসতে আসতে মারা গিয়েছেন, তাই তো? আঘাত লেগেছে কোথায় কোথায়? মাথায় বেশি মাথায় লেগেছিল, রক্ত বেরোয়ছে কোনো? বাইকালা বাইকালার নাম কি? আয়ুব ভাই। আয়ুব ভাই অ্যাক্সিডেন্ট কেমন হয়েছে?
এরপরেই কিন্তু মোটরসাইকেলটি ইনাকে মেরে দেয়।
ওনার বাইক কোথায়?
এরপর সদর হাসপাতালে আনতে আনতেই কিন্তু এই যে নবিজান বিবি মারা যান।
আচ্ছা, তো এখন আমরা
তো সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। যেহেতু ঈদের পরে সড়ক দুর্ঘটনা অনেক হয়েছে, অনেক হচ্ছে, অনেকের হেলমেট থাকে না। যারা চলাচল করবেন মোটরসাইকেল নিয়ে হেলমেট পরবেন, সাবধানে চলাচল করবেন।
না, বাসা থেকে বাজার আসতেছে, তাই হেলমেট পরে। বাসা থেকে কাছে না বাজারটা, তাই হেলমেট পরে নিয়ে
সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।
উনি বাইক
বাইক হলো ভাই সম্পর্কে হয়।
তো ওনারা আপনি চেনেন?
হ্যাঁ, ওই আমাদের এক এক জায়গায়।
ওনার বাড়িটা কোথায়?